যখন কোটা সংস্কার আন্দোলনের শুরু, তখন থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল কোটা পর্যালোচনা গ্রুপ নামে একটি ফেসবুক ভিত্তিক গোপন প্ল্যাটফর্ম গড়ে তোলে এবং সেখান থেকেই পরিকল্পনা করা হয় কিভাবে কোটা সংস্কারের দাবিকে ধাপে ধাপে রাষ্ট্র সংস্কার ও স্বৈরাচার বিরোধী দাবিতে রূপান্তর করা যায়। 6 জুলাই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রকাশ্যে আন্দোলনের প্রতি সমর্থন জানান। এরপর 11 জুলাই জাতীয়তাবাদী ছাত্রদল সংবাদ সম্মেলনের মাধ্যমে শিক্ষার্থীদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করে। 14 জুলাই স্বৈরাচারী শেখ হাসিনাকে প্রকাশ্যে স্বৈরাচার শব্দে প্রতিষ্ঠিত করে ছাত্রদল। এর পরবর্তীতে 16 জুলাই আনুষ্ঠানিকভাবে তারা রাজপথে নামার ঘোষণা দেয়, যা পুরো আন্দোলনের গতিকে পরিবর্তন করে। একই সাথে যুগপৎ আন্দোলনে থাকা রাজনৈতিক দলসমূহের পক্ষে দেশবাসীকে ছাত্র সমাজের এই ন্যায্য ও গণতান্ত্রিক দাবির পক্ষে সোচ্চার হতে আহ্বান জানানো আন্দোলনকে পোক্ত করে তোলে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ও কৌশলগত ঘোষণা আসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছ থেকে। দেশের জেলা থেকে ওয়ার্ড পর্যন্ত বিএনপির লক্ষ লক্ষ কর্মী তাকিয়েছিল দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে। তারেক রহমানের
ফয়সালা নয় আদালতে, ফয়সালা হবে রাজপথে। দফা এক, দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ।
শোনার পর দেশব্যাপী ছড়িয়ে থাকা বিএনপির সাংগঠনিক শক্তি পূর্ণ উদ্যমে গণঅভ্যুত্থানে নিজেকে সমর্পণ করে দিতে নতুন দিশা খুঁজে পায়। কেন্দ্রীয় নেতৃত্বহীন গণঅভ্যুত্থানে প্রাণ সঞ্চার করে বিএনপির সাংগঠনিক শক্তি। এই ঘোষণা শুধু ছাত্র জনতাকে নয়, পুরো দেশের মানুষকে এক দাবি, এক কণ্ঠে একত্রিত করে। পুরো আন্দোলন জুড়ে বিএনপি সরাসরি নেতৃত্বে না থেকেও মোড় ঘুরিয়ে দেয় মিডিয়া ম্যানেজমেন্ট, মিছিল সমন্বয় ও সাংগঠনিক দিক নির্দেশনার মাধ্যমে। এবং একটাই সত্য পরিষ্কার হয়ে ওঠে, যদি আন্দোলন ব্যর্থ হতো, সাধারণের কাতারে অনেকে বেঁচে গেলেও জাতীয়তাবাদী শক্তিকে নিশ্চিতভাবে চিরতরে নিশ্চিহ্ন করা হতো। এই পুরো গণঅভ্যুত্থান জুড়ে বিএনপির 422 জন শহীদ হয়েছেন, তার মধ্যে ছাত্রদলেরই ছিল 143 জন। একটি গণঅভ্যুত্থান সংগঠিত হয় ইনফ্লুয়েন্স তথা প্রভাবিতকরণের মধ্য দিয়ে। এই 24-এর গণঅভ্যুত্থানে চরম উত্থান পতন ছিল। কখনো রিকশাওয়ালা, কখনো শিক্ষক, কখনো সাংবাদিক, লেখক, বুদ্ধিজীবী, সাংস্কৃতিক কর্মী, কখনো বা বাসায় আশ্রয়দানকারী গৃহিণীরা, আবার কখনো বিদেশে অবস্থানরত রেমিটেন্স যোদ্ধারা, গ্রাফিক্স ডিজাইনারেরা ও সর্বশেষ সামগ্রিক রাজনৈতিক নেতাকর্মী, প্রত্যেকে প্রত্যেকের ইনফ্লুয়েন্সার ছিল। এই গণঅভ্যুত্থান সার্বজনীন, আমরা কারো অবদানকেই ছোট করে দেখব না। 24-এর গণঅভ্যুত্থানে প্রাণ দেয়া শহীদেরা ও চিরকালের জন্য পঙ্গুত্ব বরণ করা অসংখ্য যোদ্ধারাই আমাদের মহানায়ক।